আপনি কি জানেন, একটা মানুষ সব দিক থেকে ঠিক থাকা সত্ত্বেও বিয়ে আটকে থাকে কেন? প্রেম শুরু হয়, কিন্তু হঠাৎ ভেঙে যায়। কারণ ছাড়াই সম্পর্ক নষ্ট হয় কেন? বারবার মনে হয় এবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু শেষ মুহূর্তে সবকিছু ভেঙে যায় কেন? শাস্ত্র বলে এর পেছনে অনেক সময় একটাই গ্রহ দায়ী, শুক্র রাহু। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানবেন দেরিতে বিয়ে আটকে থাকার আসল কারণ, শুক্র রাহু কিভাবে প্রেম নষ্ট করে, কোন ভুলে শুক্র রেগে যায়, মাত্র ২১ দিনের এক সাধনায় কিভাবে শুক্র দোষ কাটানো যায়, আর সবচেয়ে ভয়ঙ্কর, নাম অনুযায়ী শুক্র শক্তিশালী করার গোপন টোটকা, যা ৯৯% জ্যোতিষী বলেন না। সতর্কতা, ভিডিওটা মাঝপথে বন্ধ করলে আপনি হয়তো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়টা মিস করবেন। ১. কেন দেরিতে বিয়ে হয়? শাস্ত্র অনুযায়ী শুক্র প্রেম, আকর্ষণ, বিবাহ, সৌন্দর্য, সম্পর্ক। যার কুণ্ডলিতে শুক্র দুর্বল, তার প্রেম টেকে না, বিয়ে দেরিতে হয়, বিয়ের কথা চলেও হঠাৎ ভেঙে যায়, জীবন থেকে রোমান্স হারিয়ে যায়। এমনকি ভালো চাকরি, ভালো লুক, ভালো পরিবার সব থাকা সত্ত্বেও বিয়ে হয় না, কারণ শুক্র রেগে গেছে। ২. শুক্র কেন রেগে যায়? ৯০% মানুষ জানেই না। সে নিজেই প্রতিদিন শুক্রকে অপমান করছে। শুক্র সবচেয়ে বেশি রেগে যায় যখন নারীদের অসম্মান, প্রেমে মিথ্যা ও প্রতারণা, একাধিক সম্পর্ক, অতিরিক্ত কামনা ও পর্ণ আসক্তি, নেশা, মদ, ধূমপান, নোংরা ভাষা, অশালীন চিন্তা, নিজের শরীর ও পরিচ্ছন্নতা অবহেলা। এই ভুলগুলো চলতে থাকলে শুক্র দুর্বল হয়, তারপর রাহু সুযোগ নেয়, প্রেমে বিভ্রান্তি শুরু হয়, ভুল মানুষে মন পড়ে, সম্পর্ক ভেঙে যায়। ৩. শুক্র রাহু যোগ কেন প্রেম ধ্বংস করে? রাহু মানে মায়া, আসক্তি, ভুল সিদ্ধান্ত, হঠাৎ মোহ। যখন শুক্রের ওপর রাহুর দৃষ্টি পড়ে, আপনি ভুল মানুষকে ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন সে বিশ্বাস ভাঙে, হঠাৎ ব্রেকআপ হয়, পরিবার বাধা দেয়, বিয়ের আগে সব ভেঙে যায়। অনেক সময় দেখা যায় ৫-৬ বছর প্রেম, বিয়ের ঠিক আগে বিচ্ছেদ।
এটা কাকতালীয় না, এটা শুক্র রাহু দোষ। ৪. বিয়ে আটকে থাকার ৭টি স্পষ্ট লক্ষণ। আপনার জীবনে যদি এর মধ্যে ৪টা মিলে যায়, নিশ্চিত বুঝবেন শুক্র দোষ আছে। ১. ভালো প্রস্তাব এলেও শেষ মুহূর্তে ভেঙে যায়। ২. প্রেম বারবার ব্যর্থ হয়। ৩. কাউকে ভালোবাসলে সে আপনাকে ছেড়ে চলে যায়। ৪. পরিবার রাজি হয় না। ৫. হঠাৎ ঝগড়া, সন্দেহ, ভুল বোঝাবুঝি। ৬. বিয়ের কথা উঠলেই বাধা। ৭. একাকিত্ব ও হতাশা বেড়ে যায়। এই সাধনা খুব সাধারণ মনে হলেও এর শক্তি ভয়ঙ্কর। ২১ দিনের শুক্র সাধনা, স্টেপ বাই স্টেপ। শুরু করবেন শুক্রবার। সাদা পোশাক পরবেন, পরিষ্কার জায়গায় বসবেন। যা লাগবে: সাদা ফুল, গোলাপ জল, চিনি, ঘি, সাদা মোমবাতি বা প্রদীপ। পদ্ধতি: ১. ভোরে স্নান করে। ২. শুক্রের সামনে বা সাদা কাপড়ে। ৩. প্রদীপ জ্বালান। ৪. বলুন, ও শুক্রায় নমঃ ১০৮ বার। তারপর বলবেন, হে মহালক্ষ্মী স্বরূপ শুক্রদেব, আমার প্রেম, বিবাহ ও সম্পর্কের বাধা দূর করুন। ২১ দিন একদিনও ব্রেক দেবেন না। ৬. নাম অনুযায়ী শুক্র শক্তিশালী করার গোপন টোটকা। এই অংশটা খুব গোপন, অনেকে শুনেই অবাক হয়। আপনার নামের প্রথম অক্ষর যদি আ, স, কে হলে শুক্রবার সাদা মিষ্টি দান। র নহলে শুক্রবার সুগন্ধি বা আতর ব্যবহার। পি, বি হলে শুক্রবার নারীকে সম্মান ও উপহার। এল, ভি হলে শুক্রবার সাদা ফুল দিয়ে লক্ষ্মী পূজা। এই টোটকা করলে শুক্র দ্রুত শক্তিশালী হয়। ৭. ৭ দিনের মধ্যে পরিবর্তনের লক্ষণ। এই সাধনা ঠিকমতো করলে ৭ দিনের মধ্যে মন শান্ত হবে, পুরনো প্রেম যোগাযোগ করতে পারে, নতুন প্রস্তাব আসবে। ২১ দিনের মধ্যে বিয়ের বাধা কেটে যাবে, পরিবার রাজি হতে শুরু করবে, সম্পর্ক মজবুত হবে। ওয়ার্নিং, খুব জরুরি। এই কাজগুলো করলে সাধনা ব্যর্থ হবে। মিথ্যা কথা, কাউকে ঠকানো, পর্ণ, নেশা, নারীদের অসম্মান। শুক্র পবিত্র গ্রহ, একে ঠকানো যায় না। আপনি যদি চান দেরিতে বিয়ে না হোক, প্রেম ভেঙে না যাক, শুক্র রাহু দোষ কাটুক, আজ থেকেই এই সাধনা শুরু করুন। আর হ্যাঁ, এই ভিডিওটা যাকে পাঠাবেন তার জীবনে বিয়ের বাধা অবশ্যই আছে। কমেন্ট করুন, শুক্র কৃপা চাই।